আপনি বলুন তো যে passport প্রকিউরমেন্টের সময় সব থেকে ইম্পর্টেন্ট ভেরিফিকেশন হচ্ছে police verification. এই police verification ছাড়া কেউ passport পেতেই পারে না। আজকে যখন এই passport এর জন্য police verification হয়েছে, পুলিশটা কার, কোন রাজ্যের পুলিশ? তাহলে সেই পুলিশ যখন ভেরিফাই করছে যে ইয়েস, এই ব্যক্তি ঠিক আছে, এই ব্যক্তির সমস্ত ডকুমেন্টস ওকে, এই ব্যক্তি পশ্চিমবঙ্গের নাগরিক, একে passport দেওয়া হোক। রীতিমতো এটাই হচ্ছে যে টাকা দাও আধার নাও, টাকা দাও ভোটার নাও, টাকা দাও রেশন কার্ড নাও, এবং টাকা পুলিশকে দাও, পুলিশ ভেরিফিকেশনটা হয়ে যাবে এবং পুরোটার পরে passport টাও তারা প্রকিউর করে ফেলছে।
বেশ, তাহলে
হায়দ্রাবাদে দেখা যাচ্ছে অ্যারেস্ট হচ্ছে জঙ্গি, তাকে যখন জিজ্ঞেস করা হচ্ছে তুমি কোথায় ছিলে, না আমি পশ্চিমবঙ্গের হোটেলে ছিলাম, পশ্চিমবঙ্গের এই জায়গায় ছিলাম।
এক্স্যাক্টলি।
তার মানে পুরোটাই একটা জিনিস বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ একটা সেফ কাস্টাডি, একটা সেফ হাউস হয়ে গেছে এই terrorist দের জন্য। তো এইটা কি করে হতে পারে? তার মানে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন সবকিছু জানা সত্ত্বেও কি মুখ বন্ধ করে আছে? শুধুমাত্র যে ভোটার কার্ডে আমি নামটা তুলে দিলাম, ভোট যখন হবে তখন এরা গিয়ে ভোটটা দেবে, আর এরা জঙ্গি হোক আর যাই হোক আমাদের এদেরকে জায়গা দিতে হবে, এটাই কি প্রধানত কারণ? এবং তার জন্যই কি ববি হাকিম এরকম একটা মন্তব্য করলো? সবকিছু যেন কোথায় একটা 2 2 4 মিলে যাচ্ছে ভালো করে যদি দেখেন। তো এইটাই আমার প্রশ্ন যে আপনারা শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য আজকে জঙ্গিদের স্থান দিচ্ছেন পশ্চিমবঙ্গে।
এই হচ্ছে সব থেকে বড় জায়গা, এই যে ভোট ব্যাংক।
একদিকে যেরকম জঙ্গি কার্যকলাপ বাড়ছে, আমরা জানছি যে এই ব্যক্তি আগে অ্যারেস্ট হয়েছিল, অ্যারেস্ট হওয়ার পরও তাকে কোনোভাবে ট্রেস করা হয়নি, ফলো করা হয়নি, সে আবার একই কাজ করছে। এবং প্যারালালি আমরা দেখছি যে তৃণমূলের এরকম একজন বড় নেতা মন্ত্রী মুসলিমদের নিয়ে বক্তব্য রাখছে, তারপরে তার দল যখন এইখানে জাস্ট একটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে ক্ষান্ত এবং তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিল না, কড়া পদক্ষেপ নিল না, তার মানে কিন্তু একটা জিনিস ক্লিয়ার যে তোমরা এসো, জঙ্গি হও আর যেই হোক, ভোটার কার্ডে নাম তোলো, তোমরা এখানে থাকো, খাও, তোমরা শুধু ভোটটা কিন্তু ভোটের সময় দিয়ে দাও, বাকিটা আমরা বুঝে নেবো।
ঠিক।
এই বার্তাই তো যাচ্ছে। যদি তাই হতো তাহলে তৃণমূল কিন্তু কড়া পদক্ষেপ নিত, তার এগেনস্টে, মন্ত্রীর এগেনস্টে তার থেকে পদটা কেটে নিত, কিন্তু তারা করলো না। জাস্ট একটা আইওয়াসের জন্য একটা সোশ্যাল মিডিয়া পোস্ট করলো।
তাই সেক্ষেত্রে তো ডেফিনেটলি
আজকে যে জঙ্গিদের ডিটেলস বা জঙ্গিদের তথ্য আমরা পাচ্ছি, সেই জঙ্গিরা এইখানে একটি অ্যাপ ব্যবহার করত।
একদম
এই অ্যাপের মধ্যে দিয়ে এরা এদের যে হ্যান্ডলার, প্রায় 15 জন হ্যান্ডলারদের সঙ্গে যোগাযোগ রাখতো এবং জানা যাচ্ছে তারা বাংলাদেশ এবং পাকিস্তানের সঙ্গেও পুরো লিঙ্কড ছিল যে কিভাবে তারা আর্মস নিয়ে আসবে, এইখানে তারা কিভাবে আর্মস বানাবে এবং এক্সপ্লোসিভ তৈরি করবে।
একদম
এবং এর মধ্যে যাদের ধরা পড়েছে তারা রীতিমতো আইইডি এক্সপার্ট, that means তারা রীতিমতো এক্সপ্লোসিভ বানাতে এক্সপার্ট, যে বিভিন্ন জায়গায় বিস্ফোরণ করা যায়। অদ্ভুতভাবে সবথেকে ভয়ঙ্কর মণিময় সেটা হচ্ছে এর মধ্যে একজন দেখা যাচ্ছে সে ভোটার পশ্চিমবঙ্গে।
ঠিক ঠিক।
যদি এরকম আরো বেরোতে থাকে যে পশ্চিমবঙ্গের মধ্যে তারা ভোটার কার্ড পেয়ে গেছে, রেশন কার্ড পেয়ে গেছে, আধার কার্ড পেয়ে গেছে, এইবারে সব থেকে বড় সুযোগ যেটা, সেটা হচ্ছে তারা পাচ্ছে কি, যে passport টা যখন বানাতে যাচ্ছে তখন যে ডকুমেন্ট গুলো দরকার হয় একটা passport প্রকিউরমেন্টের জন্য, সেই সবকটা ডকুমেন্ট কিন্তু এই পশ্চিমবঙ্গে তারা খুব সহজে পেয়ে যাচ্ছে সামান্য কিছু টাকার বিনিময়ে।
হ্যাঁ হ্যাঁ
আজকে তুমি যেখানে ভোট দিয়ে একটা সরকারকে নিয়ে আসতে চাইছো, সেই সরকারকে তুমি নিয়ে আসতেই পারবে না, কারণ তোমার ওই বুথে দেখা গেল ভুয়ো ভোটার এরকম এতগুলো আছে, দেখা গেল তারাই পুরো ভোটটাকে একটা অন্য জায়গায় নিয়ে চলে গেল, ভোটটাকে পুরো পরিচালনা করে দিল, তুমি জানতে পারলে না।
হ্যাঁ হ্যাঁ জয়দা, জয়দা আপনার এই
মানে আমি একদম এই কথাটাই বলতে যাচ্ছিলাম, যখনই এরকম এই ক্রস বর্ডার অ্যাক্টিভিটিস যখন হয় তখন ঠিক bsf এর ঘাড়ে যে দায়টা ঠেলে দেওয়া, সেইখানে একটু জেনে রাখা উচিত যে কেন্দ্র সরকার বারবার এই কাঁটাতারের বেড়ার জন্য বা ফেন্সিং এর জন্য যখন রাজ্য সরকারের কাছে বারবার জমি চাইছে, তখন কিন্তু রাজ্য সরকার জমি দিতে ব্যর্থ।
হ্যাঁ হুম হুম হুম
এবং একটা জিনিস মনে রাখতে হবে যে যেখানে এসে তারা বিস্তার করার চেষ্টা করছে সেই জায়গাটা কিন্তু পশ্চিমবঙ্গ, এবং সেটা পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ পুলিশ এবং পশ্চিমবঙ্গের যারা অ্যাডমিনিস্ট্রেশন তাদের আন্ডারে। ইন্টেলিজেন্স কোথায়? ib বলে কোনো দপ্তর আছে কি পশ্চিমবঙ্গে? এটাই তো আমার মনে হয় না আছে বলে, এক্সিস্ট করে বলে। তার কারণ যে কোনো যখন জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত একজন ব্যক্তি, তাকে কখনো অ্যারেস্ট করা হয় না, তার পিছনে রীতিমতো টিকটিকি দিয়ে দেওয়া হয় এবং ফলো করা হয় যে তারপরে সে কি করছে।
হুম হুম
ইভেন সে জেল থেকে বেল পেয়ে গেল, রিলিজ হয়ে গেল, তারপরও তার মুভমেন্ট অ্যাক্টিভিটিস ট্র্যাক করা হয় যে আবার সেই এরকম কাজের সঙ্গে যুক্ত হচ্ছে কি না।
হ্যাঁ।